আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কারমিনা সিরাপ। আজকে আমরা কারমিনা সিরাপ সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ঔষধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ঔষধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, কারমিনা সিরাপ হচ্ছে বাংলাদেশের সুনামধন্য hamdard ল্যাবরেটরিজ কোম্পানির ইউনানি ফর্মুলার একটি ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। কারমিনা সিরাপের ব্যবহার। কারমিনা সিরাপ সাধারণত হাইপার অ্যাসিডিটি, পেট ফাঁপা, গ্যাসের কারণে পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পাকস্থলী ও লিভারের সমস্যা, বমি বমি ভাব এবং বমি এবং যাদের ক্ষুধামন্দা, এক কথায় যাদের ক্ষুধা লাগে না, এ সকল সমস্যার জন্য কারমিনা সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় আপনার পেটের বিভিন্ন সমস্যার কারণে এই কারমিনা সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। তো উপরোক্ত সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে তাহলে এই কারমিনা সিরাপটি আপনি সেবন করতে পারেন। কারমিনা সিরাপের মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক প্রতিদিন 2 থেকে 3 চা চামচ দিনে 2 থেকে 3 বার এবং শিশুদের জন্য 1 চা চামচ দৈনিক 2 থেকে 3 বার। কারমিনা সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। উপরোক্ত মাত্রায় সেবনের ফলে কারমিনা সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, কেননা এটি ইউনানি ফর্মুলায় গঠনের ফলে এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। ক্ষতিকর দিক। সঠিক মাত্রায় সেবনের ফলে এর ক্ষতিকর দিক নেই। সতর্কতা। কারমিনা সিরাপ সেবনের সময় ভাজা ও মশলা জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। তো বন্ধুরা, এই ছিল কারমিনা সিরাপ সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।